সুধী দর্শক মণ্ডলী, চোদ্দ নং মান্দারী ইউনিয়ন পরিষদের লক্ষ্মীপুর জেলার পাঁচ নম্বর ওয়ার্ডের পানিবন্দী মানুষের জীবনচক্র।
যেমন এমন মানে দোকানে টোকা নিছে নাই, আবার ওই দোকানে আছে।
দেখুন, পানি ধীরে ধীরে বাড়তেছে, পানি এসে পড়েছে, পানিতে বন্দি তাদের জীবন
আমি মম লইছি এক দোকান তো এক টাকা করে, একই মম।
দুর্বিষহ হয়ে পড়ছে।
আর একসার বেশি জালিয়াতি করছে এই মুখ
লক্ষ্মীপুর জেলার চোদ্দ নং মান্দারী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের
ডাকাতি করছে কি কালকে একটা
একশো গ্রাম পাঁচশো
চিত্র আপনাদের সামনে তুলে
জাল কিনছিলাম, হ্যাঁ
টাকা, একশো গ্রাম পাঁচশো টাকা।
ধরলাম।
আমি এই কথাই করতেছি, এই যে কদিন যা নিছে লোহাদি ফোয়াদি সব ফেলতে দিছি।
দেখুন, পানিতে জনজীবন দুর্বিষহ, ক্রমশ পানি বেড়েই চলেছে।
কালকে একজন একটা জাল কিনতে গেছে, জানালার বললে মধ্যে আর মুন্ডে লই গেছে, লই গেছে দুশো গ্রাম জাল লইছে।
হ্যাঁ।
এই পানিতে বন্যার্তদের যারা আশ্রয় কেন্দ্রে উঠেছে তাদের সাহায্য সহযোগিতার প্রয়োজন, তাদের খাবার প্রয়োজন, ওষুধ প্রয়োজন।
এই জন্য
যারা পানিবন্দী হয়ে ঘর থেকে বেরোতে পারছে না, ঘরের ভিতরে আটকে আছে, তাদের জন্য ত্রাণ সামগ্রী ঘরে ঘরে পৌঁছে দেওয়ার আহ্বান জানাচ্ছি। মান্দারী ইউনিয়ন পরিষদের পাঁচ নম্বর ওয়ার্ডের পানিবন্দী লাখ লাখ মানুষ দুর্বিষহ জীবনযাপন করতেছে। বন্যা পরবর্তীকালীন সময়ে এদের ওষুধ প্রয়োজন হবে, এদের ওষুধের ব্যবস্থা করতে হবে, বিভিন্ন রকম রোগ দেখা দিবে। এই হলো চোদ্দ নং মান্দারী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের চিত্র। ক্রমশ পানি বৃদ্ধির যে অবস্থা দেখতে পাচ্ছি আমরা। দেখুন, পানি ক্রমশ বেড়ে চলেছে, ঘর বাড়িতে পানি উঠে গেছে, অনেক ঘর বাড়ি তলিয়ে গেছে, ঘর বাড়ি অনেকগুলো তলিয়ে গেছে। এই সমস্ত গাছ টিকবে কিনা, যে সমস্ত গাছগুলো পানি থেকে রক্ষা পাবে কিনা, গাছগুলো পানি পানি গায়ে লাগলে, গাছের গোড়ায় পানি আসলে অনেক গাছ বাঁচে না। দেখুন, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি পানিবন্দী হয়ে পড়ছে কীভাবে ধীরে ধীরে মানুষগুলো, জনজীবন দুর্বিষহ হয়ে পড়েছে। এটা মসজিদ, মসজিদের সামনে হাঁটু পরিমাণ পানি, মসজিদে ঢুকতে আর বেশি বাকি নাই, বাড়িগুলো সব তলিয়ে যাচ্ছে। এই যে চোদ্দ নং মান্দারী ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের চিত্র এটি। এটা লক্ষ্মীপুর জেলা, লক্ষ্মীপুর এবং নোয়াখালী আলাদা আলাদা জেলা। নোয়াখালী মনে করে সবাই বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী ভাগ হয়ে লক্ষ্মীপুর জেলা আলাদা হয়েছে।
মাছ দিয়ে আলাদা।
লক্ষ্মীপুর জেলা এবং নোয়াখালী জেলা ভিন্ন ভিন্ন জেলা।
মান্দারির থেকে
নোয়াখালী ত্রাণ যাচ্ছে কিন্তু লক্ষ্মীপুর জেলা আসতেছে না।
না,
দয়া করে সরকারি ত্রাণ সামগ্রী যাতে চোদ্দ নং মান্দারী ইউনিয়নে আসে সেই ব্যবস্থা করেন।
সুতরাং মান্দারি ইউনিয়ন, মান্দারি ইউনিয়নের অন্তর্গত পাঁচ নং ওয়ার্ড।
ধন্যবাদ সকলকে।
বাজার থেকে, মান্দারি বাজার থেকে।
আলাইকুম প্রিয় দেশবাসী, দেখুন লক্ষ্মীপুর জেলার চোদ্দ নং মান্দারী ইউনিয়নের দৃশ্য। পুকুর আর রাস্তার পানি সমান, রাস্তা এবং পুকুর পানি সমান হয়ে গেছে, বাড়িঘর ডুবে গেছে। সবাই ত্রাণ সামগ্রী নিয়ে নোয়াখালী আর ফেনীর উদ্দেশ্যে রওনা করে, কিন্তু লক্ষ্মীপুরের যেই চোদ্দ নং মান্দারী ইউনিয়ন, এই ইউনিয়নের চিত্র, ঘর বাড়ি পানির নিচে তলিয়ে গেছে, কেউ বাড়ি ঘরে নেই, সবাই যার যেমন বাড়ি ছেড়ে আশ্রয় কেন্দ্রে উঠেছে। দেখুন পানি এত পরিমাণে বাড়তেছে, পানি আসতেই আছে, পানির প্রবল স্রোত, মাজা পরিমাণ পানি, অনেক পানি, পানি আরও বাড়তেছে ক্রমশ, ঘর বাড়ি ডুবে যাচ্ছে। ত্রাণ সহায়তার জন্য আকুল আবেদন জানাচ্ছি চোদ্দ নং মান্দারী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ড, পাঁচ নং ওয়ার্ডের চিত্র, আদর্শ নুরানি মাদ্রাসা আশ্রয় কেন্দ্র, রাস্তার উপরে আশ্রয় নিয়েছে মানুষ। দেখুন দক্ষিণ মান্দারী আদর্শ নুরানি মাদ্রাসায় অনেক লোক আশ্রয় নিয়েছে। দেখুন অবস্থা, ঘরের ভিতরে পানি উঠতেছে, পানির জন্য বাঁধ দেওয়া হয়েছে, নৌকা দিয়ে চলাচল। দক্ষিণ মান্দারী আদর্শ নুরানি মাদ্রাসায় আশ্রয় কেন্দ্র, এরকম আরও অনেক আশ্রয় কেন্দ্র রয়েছে।
ও ভাই ভাইয়া, ও জবুল্লা ভাই, কতলা দোতলা।
এই যে চোদ্দ নং মান্দারী ইউনিয়নের অবস্থা দেখুন, পাঁচ নং ওয়ার্ডে পানির যে চিত্র, যে ভয়াবহতা দেখা যাচ্ছে, লোকজন বাড়ি শূন্য, সবাই চলে গেছে যার যেমন আশ্রয় কেন্দ্রের দিকে। দেখুন পাঁচ নম্বর ওয়ার্ডের এইটি হলো চিত্র। সব ঘর বাড়ি তলিয়ে গেছে পানিতে। দেখুন, সবাই দয়া করে এই এলাকায় ত্রাণ সামগ্রী দেওয়ার ব্যবস্থা করুন। লক্ষ্মীপুরের চোদ্দ নং মান্দারী ইউনিয়ন প্রত্যেকটি ঘরে বন্যার ভয়াবহ অবস্থা।
ভয়াবহ অবস্থা,
এই হলো চিত্র। আমরা চাই চোদ্দ নং মান্দারী ইউনিয়নের লক্ষ্মীপুর জেলার এই পাঁচ নং ওয়ার্ডে এই বন্যা পরিস্থিতির কারণে এই ওয়ার্ডে যাতে সরকারিভাবে সাহায্য সহযোগিতা করা হয়, ত্রাণ সামগ্রী পাঠানো হয়, সেদিকে সবাই লক্ষ্য রাখবেন।
সব ডুবে গেছে, ডুবে গেছে। আর বামে, আর বামে, আর বামে। এবারে বিদেশ বেলা কোনো সাহায্য পাইছি না, সব ডুবে গেছে। লুঙ্গি ভিজে গেছে, তো লুঙ্গি ভিজে গেছে।